চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাও মাতৃভূমিতে প্রত্যাবর্তনের পর থেকে গত ২৫ বছরে যুব উন্নয়ন এবং শিক্ষায় কৌশলগত বিনিয়োগের ইতিবাচক ফলাফল দেখেছে। এই অঞ্চলের সমৃদ্ধি তরুণ প্রজন্মের সঙ্গে সম্পৃক্ত। ম্যাকাওয়ের তরুণদের চীনের মূল ভূখণ্ডের সাথে তথ্যের আদান-প্রদান, উন্নত কর্মসংস্থান নিশ্চিত করা সহ দেশপ্রেম শিক্ষার মাধ্যমে উৎসাহিত করছে চীন সরকার। ২২৩টিরও বেশি যুব সংগঠন যুব উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে কাজ করছে। তারা এই অঞ্চলটিতে এমন একটি পরিবেশ তৈরি করছে যেখানে তরুণরা সম্পৃক্ত হয়ে উদ্ভাবনে নেতৃত্ব দিতে পারে। এই দৃষ্টিভঙ্গির কেন্দ্রবিন্দু হল ১৫ বছরের বিনামূল্যে শিক্ষার বাস্তবায়ন, যা শিক্ষাগত সাম্যের প্রতি ম্যাকাওয়ের নিবেদনের ওপর জোর দেয়। পরিসংখ্যান বলছে, ম্যাকাওয়ের শিক্ষার্থীরা ৮১টি দেশের মধ্যে অর্থনীতি, গণিত এবং বিজ্ঞানে শীর্ষ তিনে অবস্থান নিয়েছে। Times Higher Education World University Ranking ২০২৫-এ Macau বিশ্ববিদ্যালয় ১৮০তম স্থান অর্জন করেছে। একই সঙ্গে এটির উচ্চশিক্ষাও সমৃদ্ধ হচ্ছে।
开展的一年的工作以来呢，已经我们的 服务的一个 人次啊，已经超 过了96,000 名的澳门青年，然后我们开展的活动超过510 项的 活动了。
মাত্র এক বছরে আমরা ম্যাকাওতে প্রায় ১ লাখ তরুণ তরুণীকে সেবা দিয়েছি এবং ৫৫০টিরও বেশি কার্যক্রম সংগঠিত করেছি, যা মূল ভূখণ্ডে এবং আন্তর্জাতিকভাবে সংস্থাগুলোর সাথে সহযোগিতা অন্তর্ভুক্ত করার জন্য স্থানীয়দের বাইরেও প্রসারিত হয়েছে।
然 后我们开展的 活动开展的一年的工作以来呢，已 经我们的服务的一个人 次啊，已经超过了96,000名 的澳门青年。
কেন্দ্রীয় সরকারের দৃঢ় সমর্থনে ম্যাকাওতে স্থানীয় তরুণরা শক্তিশালী সাংস্কৃতিক আস্থা এবং উদ্ভাবনের অনুপ্রেরণা পায়। উদ্ভাবনী উদ্যোগের উত্থান ম্যাকাওয়ের যুব সমাজের সম্ভাবনাকে আরও বাড়িয়ে দেয় বলে মনে করেন এই কর্মকর্তা।
土生葡人的生活跟文化。
তারা আমাদের জীবনধারা এবং সংস্কৃতি লালনে দৃঢ় সমর্থন প্রদান করেছে। আমরা এক দেশ দুই ব্যবস্থার চর্চাকে পুরোপুরি সমর্থন করি এবং এই কাঠামোর মধ্যে ম্যাকাওয়ের অন্যান্য সংস্কৃতি প্রচারে বিশ্বাস করি।
এদিকে ম্যাকাও যুবকদের দেশপ্রেম এবং সাংস্কৃতিক আস্থা জোরদার করতে সহযোগিতা করার জন্য একটি স্টাডি ট্যুর এবং শিক্ষা ক্যাম্পের একটি সিরিজ চালু করেছে ম্যাকাও প্রশাসন। সম্প্রতি সংবাদ সম্মেলন করে এ কথা জানিয়েছেন ম্যাকাও বিশেষ প্রশাসনিক অঞ্চলের সামাজিক ও সংস্কৃতি বিষয়ক সেক্রেটারি আও লিয়ং ইউ. এ সময় নতুন শিক্ষা কার্যক্রম শিক্ষার্থীদের দেশপ্রেম গড়ে তুলতে সহায়তা করার জন্য বিদ্যমান শিক্ষা কার্যক্রমের সাথে একসঙ্গে কাজ করছে বলেও জানান তিনি। ম্যাকাও সরকারের একটি বিজ্ঞপ্তি অনুসারে দেশপ্রেম শিক্ষা ক্যাম্পের লক্ষ্য শিক্ষার্থীদের দেশের প্রতি ভালোবাসা এবং জীবনের প্রতি একটি সুস্থ ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি লালন করতে সহায়তা করা।